Good morning. এইভাবে ব্যাক টু ব্যাক হারভেস্টিংয়ের ভিডিও আমি কোনোদিন আনিনি এত তাড়াতাড়ি। মাত্র দুদিন আগে একটা হারভেস্টিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, এখন আবার বেশ কিছু সবজি আমাকে তুলে নিতে হচ্ছে, কারণ এই যে শীতের সবজি তুলে না নিলে এগুলো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাই তাড়াতাড়ি তুলতে হয়। আই আপনাদেরকে না দেখালে তো ভালো লাগে না। আমার ছাদ বাগানে আজকে বেশ কিছু সবজি হয়েছে, সেই সবজিগুলোর মধ্যে রয়েছে লাউ, শিম, বেগুন, টমেটো, করলা, ধনেপাতা, পালং শাক, সবই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও সবজির বাগান করুন আর এইভাবে আমার মতনই ছোট ছাদ থেকে অনেক সবজি পেয়ে যাবেন। আজকে ছটা লাউ আমার ছাদের বাগানে ধরে রয়েছে, সেখান থেকে একটা হারভেস্ট করব আর বাকিগুলো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন ভিডিওটা আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন, শিম তো অলরেডি তোলা শুরু হয়ে গেছে ওই পাশে, আর এদিকে রয়েছে লাউ, লাউটা তুলে নিই। চলুন, এদিকে একটা বেশ বড় লাউ হয়েছে, সেটা এখন হারভেস্ট করব। এখন আপাতত ছটা লাউ ধরে রয়েছে। এই দেখুন, এই লাউটা আজকে তোলা হবে। আর এর সাথে রয়েছে এই দেখুন সামনে লাউ ধরে রয়েছে, এখানে একটা, ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন? হুম, এইবারে এইখানে আরেকটা রয়েছে, এখানে দুটো। এখানে এটা হবে কিনা জানি না, দেখছি একটু বড় হচ্ছে, দেখা যাক, হলে নিশ্চয়ই দেখাবো। তবে আজকে এই লাউটা আমার হারভেস্ট হবে। আর এই লাউগুলো এক দুদিনের মধ্যেই তোলার মতন হয়ে যাবে। লাউ তো হতে বেশি সময় লাগে না, চার পাঁচ দিনের মধ্যেই তোলার মতন হয়ে যায়। সেজন্য আজকে আবার লাউ তোলা হচ্ছে। আর শিম দেখুন গাছ ভর্তি, তুলে তুলে শেষ করা যাচ্ছে না। এই দেখুন, এই লাউটা আজকে তোলা হচ্ছে। এইখানে পাতার ভেতরে এইখানটা সাদা হয়ে গেছে, পাতাটা ছিল বলে। এর আগে তিনটে লাউ তোলা হয়ে গেছে, এইটা ফোর্থ লাউটা তোলা হলো। এই দেখুন, এই লাউটারও ওজন কিন্তু বেশ হয়ে মানে ভালোই হয়েছে। আরও চারটে পাঁচটা লাউ রয়েছে, সেগুলো তোলা হবে, আপনাদেরকে দেখাবো। এই লাউটা কেমন লাগলো আমাকে জানাবেন। দেখুন কত শিম তোলা হয়েছে, এখানে কিন্তু প্রায় এক কিলো মতন শিম হবে না।
হুম, এক কিলোর বেশি হবে।
আর এখানে কিছু একটু সবুজ টমেটো তুলেছি, যে যেগুলো এখনো লাল টমেটো সেদিনকে তোলা হয়ে গেছে, তো এটা একটু রান্নায় দেবো। টক টক বেশ স্বাদ হয়, ভালো লাগে সবুজ টমেটো দিয়ে ডাল করে খেতে। আর এই পাশে করলা রয়েছে, চলুন করলাটা তুলে নিই। সেদিনকে চারটে করলা তুলে আপনাদের দেখালাম, এখন দেখুন আবারও কত করলা হয়েছে। মাত্র দুদিন হয়েছে, এর মধ্যেই দেখুন আবার করলা হয়ে গেছে।
এইখানে একটা।
এই যে একটা রয়েছে,
ওখানে একটা বড় হয়ে গেছে।
এটা তো,
এইটাও আছে, ওই কোনাতে আছে একটা।
এটা
এইটা হ্যাঁ, এটা আছে, কোনাতেও আছে একটা।
কোন কোন?
ওই যে ওই যে ওই যে দেখো।
হ্যাঁ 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 দেখি, দাঁড়াও করলাগুলো রেখে নি। বাবা, এটা তো অনেক বড় হয়েছে, তার মানে এরকম বড় হবে, একটু রেখে দিলে ভালো হয়।
হুম,
বেশ বড় হয়েছে এটা, মানে সাইজটা আরো বড় হবে। আমি ভাবছি যদি পেকে যায় সেজন্য তুলে নিচ্ছি, তবে একটু কচি থাকলেই ভালো লাগে, ভেতরে নিলে দানা হয়ে যায়। আর একটা কি তুলবো? ওই ওপরেও রয়েছে,
তোলার মতো অনেক হয়ে গেছে। তুমি যদি তুলবে ভাবো তো তুলতে পারো, কেন এখনো প্রায় চার পাঁচটা আমি দেখতে পাচ্ছি।
ওই তো ওপরে রয়েছে।
হ্যাঁ
ওপরে দেখো তো, তুলতে পারো, হাত যাচ্ছে নাকি
হ্যাঁ, তা তোলার মতো বললে অনেকগুলোই আছে। এইটা আছে, তারপরে এইটা আছে, তারপরে হ্যাঁ এইখানে একটা দেখলাম, এগুলো তোলা যায় মোটামুটি।
দেখি। হুম,
এই যে এইগুলো কি তোলা যাবে না একটু বড় বড় হবে তাই তো?
না এগুলো একটু ছোট আছে। হুম, আর কি আছে?
ঠিক আছে।
থাক একটুখানি।
আর হলো তো চার পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি হাতে নাও।
তারপর কালকে আবার তুলে নাকি পরশু তুমি তুলবে আবার।
হ্যাঁ হাতে নাও সবগুলো।
পাঁচটা
বাহ, ভালো লাগছে না? কি সুন্দর হয়েছে করলাটা, শেপটাও ভালো আর একদম ঘন সবুজ রং।
ফ্রেশ, গার্ডেন ফ্রেশ,
কেমন লাগছে তোমার অনুভূতি কেমন বলো? বাগান থেকে যে সবজি তুলছো, আমি তো তুলি, তোমার হাত দিয়ে তোলাচ্ছি, কেমন লাগছে?
দারুণ। আমি তো এখনই দেখতে পাচ্ছি এর মধ্যে আলু দিয়ে মাখা, কাঁচা লঙ্কার সর্ষের তেল, দারুণ।
করলা ভাতে খেলেই ভালো লাগে, কারণ এগুলো তো অর্গানিক ভাবে ভাতের মধ্যে দিয়ে
এক্স্যাক্টলি।
সেদ্ধ করে খাওয়াটাই ভালো। শুধু শুধু ভাজা খেলে শরীরের জন্য খারাপ, আর এটার গুণাগুণটাও নষ্ট হবে। রাখো। এই গাছটা থেকে আগের দিন প্রায় আট নটা, বলো আট নটা না, আট নটা বেগুন, আট নটা বেগুন তোলা হয়েছে।
হ্যাঁ, আট নটা বেগুন।
আপনাদের বলেছিলাম যে আরও চার পাঁচটা রয়েছে, দেখুন দু তিন দিনের মধ্যে গাছটা কি সুন্দর বেগুনগুলো আরও তোলার মতন হয়ে গেছে। এই গাছটাকে একটু ফাঁকা করার চেষ্টা করছি, কারণ গাছটায় কনস্ট্যান্ট অনেকগুলো বেগুন দিয়েছে, একটু রেস্ট পেলে একটু খাবার টাবার দিলে আবার নতুন করে বড় হতে পারবে। তাই ছোট থাকলেও বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এটা কি তুলবো? বেশি ছোট আবার, তিনটে আছে,
না না, ওগুলো তুলবে না, ঠিক আছে।
থাক দুটোই তুললাম।
হুম হুম হুম।
আজকে যা হারভেস্টিং করলাম এর সাথে আমি পালং শাক তুলে নেবো। পালং শাক তোলা আগে এর মধ্যে এই শীতে আপনাদের দেখাইনি, বেশ কিছু গামলায় পালং শাক হয়েছে। চলুন পালং শাকগুলো দেখাবো আর হারভেস্টিং করবো। একটা গামলা থেকে তুলে নেবো, আজকে পালং শাক রান্না হবে।
ও, আগের দিন ধনেপাতা তুলেছো, আজকে পালং শাক তুললে, বাহ!
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে পালং শাকের গামলাগুলো, এখান থেকে একটা গামলা থেকে কিছুটা তুলে নিয়ে গেছিলাম, আগের দিন রান্না হয়েছে। আর পালং শাক তুলে আপনাদের দেখাইনি, কারণ হারভেস্টিং এর ভিডিওর মধ্যে পালং শাক তোলা হয়নি। দেখুন গামলাগুলো কি ভর্তি, এতটা পালং শাক তুললে কিন্তু অনেকটা হয়ে যায়, প্রায় ছ সাতজন খেতে পারবেন এই যে পালং শাক আছে। আর শীতকাল শুধু নয়, আমি সারা বছর পালং শাকের চাষ করি। এই দেখুন গামলাগুলো কি সুন্দর ভর্তি। চলুন একটা গামলা, এই গামলাটা তুলে পালং শাক তুলে আপনাদের দেখাই।
কি হলো, পালং শাকটা তোলো?
না দাঁড়াও, তার আগে তোমাদের দেখাই যে ওলকপিটা কতটা বড় হয়ে গেছে। ওলকপিটা তুলে নেওয়ার মতন হয়ে গেছে। চলুন আজকে তুলে নিই একটা ওলকপি, ভালোই লাগবে। আমি ভেবেছিলাম একটু ওয়েট করে যাই, কিন্তু দেখছি ওলকপি আর ফুলকপি কিন্তু হয়ে গেছে। এই দেখুন আমার ছাদ বাগানে ফুলকপিগুলো আপনাদের দেখাচ্ছি। খুব বড় না হলেও হয়েছে, এখনো পর্যন্ত তোলার মতন না হলেও হয়েছে। এই যে এই যে এই যে এই যে দেখুন বাঁধাকপিও হয়েছে, ধরতে শুরু করেছে, আর ফুলকপিও ধরছে।
হচ্ছে, আস্তে আস্তে সময় দিলে আরো বড় হবে।
আর এই ওলকপিটা কিন্তু তোলার মতন হয়েছে,
হ্যাঁ, এটা বেশ বড় হয়েছে।
এটা বেশ বড় হয়েছে, আজকে এটা তুলে নি।
হুম, এই প্রথম এই সিজনের ওলকপি উঠছে, তাই তো?
হুম,
হুম, তুমি মনে হয় আগের বছর ওলকপি করেছিলে? করেছিলে আগের বছর ওলকপি?
ওলকপি আগের বছর করিনি, এবছর করলাম।
হ্যাঁ,
এবছর তো সিডস থেকে নিয়ে এসেছি, তাই এবছর থেকে সব রকম গাছ করতে পেরেছি।
তার মানে আমাদের ছাদ বাগানের প্রথম ওলকপি।
ওলকপি না, এর আগে আগের বছর করিনি, তার আগে আমি করেছি ওলকপি। কি সুন্দর হয়েছে না? তবে একটা তুললাম, আরেকটা তুললে ভালো হতো, আরগুলো ছোট ছোট রয়েছে, এখনো বড় হয়নি। এই যে পরপর রয়েছে, একটু দেখিয়ে দাও সবাইকে। এই যে আরো চার পাঁচটা রয়েছে, এগুলো একটু ছোট।
ঠিক।
এই ওলকপিটা কেমন লাগলো জানাবেন। বাজারে তো ওলকপি খেয়েছেন, কিন্তু এই যে হারভেস্ট করা, মানে নিজের বাগানের যে ওলকপি, এর মধ্যে কিন্তু আঁশ টাইপের কিছু নেই, একেবারে নরম ভেতরটা, ভীষণ টেস্ট, এটা খুব সুন্দর খেতে লাগে। আগের দিন ধনেপাতা তুলে দেখিয়েছিলাম, অনেকটা ধনেপাতা তুলেছিলাম। আজকে একটা গামলা থেকে পালং শাক তুলি। আমার ছাদ বাগানে এই পালং শাকগুলো আমি একসাথে সব গামলার মধ্যে বসিয়েছিলাম, প্রায় এক মাসের ওপর হয়ে গেছে। একটু সময় দিলে শাকগুলো বড় হয়, তবে এই শাক না একটু কচি অবস্থায় খেতেই টেস্ট, বেশি বড় বড় হয়ে গেলে যে খেতে ভালো লাগবে তা নয়, একটু ছোট অবস্থায় থাকলেই খেতে ভালো লাগে। আমি তো একেবারে গোড়া থেকে তুলে নিই, আবার নতুন করে বীজ দিই। অনেকেই আমাকে বলেন যে কেটে নিলে আবার হবে, তবে কেটে নিলে না খুব ভালো হয় না, মানে কেটে নিলে কিছুটা হয়, এইরকম ভাবে আবার উঠবে না। আমি এইভাবেই পুরো তুলে নিই, আর ছোট অবস্থাতে তুলে নিই, আর অপেক্ষা করি না। পালং শাক করাটা না সবচেয়ে সহজ, মানে এই শাকের মধ্যে পালং শাকটা তো খুবই সহজ। জাস্ট বীজটাকে আগের রাতে ভিজিয়ে রেখে দিয়ে একটুখানি মাটি তৈরি করে বসিয়ে দেবেন, দেখুন এরকম তরতাজা পালং শাক নিজের বাড়িতেই করতে পারবেন। যাদের বাড়িতে একটু রোদ আসে, অন্তত তিন চার ঘন্টা যদি রোদ আসে কোনো জায়গায়, জানলাতে হলেও হবে, তাহলেও কিন্তু করতে পারেন। আমার কাছে বীজ রয়েছে, এখনও অনেক বীজ রয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। তবে একটা সিডস তো দেয়া সম্ভব না হোম ডেলিভারি, আপনাদের অন্তত চার পাঁচ রকমের পাঁচ রকমের সিডসের প্যাকেট নিতে হবে, বা আপনি হয়তো গ্রো ব্যাগ নেবেন, তার সাথে আপনি একটা সিডের প্যাকেট নিয়ে নিতে পারবেন। অনেকেই ওভাবে নিয়েছেন গ্রো ব্যাগের প্যাকেটের সাথে সিডসটা, মানে গ্রো ব্যাগের প্যাকেটের যে ডেলিভারি চার্জটা, এটার জন্য আর ডেলিভারি চার্জ আলাদা করে আর লাগলো না, গ্রো ব্যাগের ডেলিভারি চার্জের সাথে চলে যাবে।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিও।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো নিশ্চয়ই দিয়ে দেবো বন্ধুদের জন্য। অনেকেই আমার কাছে ওইভাবে নিয়েছেন, অনেকে চান নিতে, কিভাবে নেবেন বুঝতে পারেন না। তবে আমাদের অনলাইন পেমেন্ট করতে হয়, হোম ডেলিভারি হওয়ার আগেই, মানে আগেই পেমেন্ট করে দিতে হবে অনলাইনে, কারণ এখনও আমাদের ক্যাশ অন ডেলিভারিটা চালু হয়নি। এইটা কি পুরোটা তুলে নিচ্ছি তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পুরোটা না, অনেকটা হয়ে গেল।
একদিনের পক্ষে সাফিসিয়েন্ট না।
না, একদিনে এতটা খাওয়া যাবে না।
হ্যাঁ, এর মধ্যে তো আবার সবজি দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, পালং শাকের মধ্যে কি শালগম দেওয়া যায়?
না আমি ওইভাবে কোনোদিন খেয়ে দেখিনি। শালগম, ওলকপি যেটা বলছো তো?
হুম।
আচ্ছা, এই দেখুন পালং শাক দেখুন, আহ কি সুন্দর তরতাজা। না, আমি এটা দিয়ে পালক পনির করব। এতটা যখন তুলেছি পালক পনির করলেই খেতে ভালো লাগবে।
বাপরে।
পনির বাড়িতেই বানিয়ে নেব। এর আগে একদিন করে আপনাদের রেসিপি দেখিয়েছিলাম, আর এটা করব আজকে, দারুণ লাগবে। এখন চলে আসলাম ইয়েলো চেরি টমেটোর সামনে। বেশ কয়েকটা টমেটো রয়ে গেছে, পেকেছে, সেগুলো তুলে নিচ্ছি। এর আগের দিন কয়েকটা তুলেছি, আর আজকেও কয়েকটা তুলে নিচ্ছি। এগুলো হলুদ হওয়ার সঙ্গে সঙ্গে তুলে নিতে হচ্ছে, কারণ পাখিতে খুব খেয়ে নিচ্ছে। এগুলো খেতে খুব মিষ্টি তো, ওই জন্য পাখিতে খেয়ে নিয়েছে। এই আগের দিন কয়েকটা তুলেছিলাম, আর আজকে তিন চারটে তুললাম। পুরো দেখতে দেখুন আঙুরের মতন লাগছে, আর খেতেও খুব মিষ্টি।
এই হলো আজকের হারভেস্টিং। দেখুন আজকের হারভেস্টিংয়ে প্রথমেই দেখালাম এই যে পালং শাক, তারপরে শিম, মোটামুটি এক কিলো মতন শিম আছে, পাঁচখানা করলা, একটা লাউ, কতগুলো কাঁচা টমেটো, এদিকে চেরি টমেটো, একটা ওলকপি, দুটো বেগুন। এই ছিল আজকের হারভেস্টিং। মাত্র দু তিন দিন আগে আমার হারভেস্টিং একটা হয়েছে, তারপরে আবার দেখুন কতটা সবজি তোলা হলো। প্রত্যেক দিন কিন্তু আমার ছাদ বাগান থেকে যা সবজি পাচ্ছি সেগুলো দিয়েই আমার বাড়ির এখন রান্না হচ্ছে, কারণ শীতকালে অনেক রকমের সবজি হয়, সুতরাং আমাকে বাজারে আর যেতেই হচ্ছে না। আপনাদেরও বাজারে যেতে হবে না, একটু চেষ্টা করুন, তাহলে আপনারাও পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।